আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, ইলম সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি মাসনুন দোয়ার অধ্যায় নিয়ে আলোচনা করব। আজ Sana শেখাবো, আরবি কীভাবে মুখস্থ করবেন, বাংলা উচ্চারণ সহ এবং অর্থ। এর আগেও এই সানার একটি ভিডিও আছে, সেটা বাংলা উচ্চারণ দেওয়া নাই, সেটা শুধু আরবি। আর আজকে দেখাবো বাংলা উচ্চারণ দিয়ে আরবি দিয়ে কীভাবে আপনারা পড়তে পারবেন, কীভাবে সই করবেন। আমার চ্যানেলে কোরআন শিক্ষার তিনটি চারটি কোর্স আছে, আপনারা যে কোনো একটি কোর্স দেখলে কোরআন শরীফ সহিভাবে শিখতে পারবেন এবং পড়তে পারবেন। আর এছাড়াও বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে, আমপার অধ্যায় আছে, নাজের অধ্যায় আছে, মাসআলার অধ্যায় আছে। আপনারা যে কোনো অধ্যায় চাইলে দেখতে পারবেন। আমার প্রতিটি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে প্রতিটি অধ্যায়ের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার চ্যানেলে প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পারবেন। তাহলে আসুন আমরা সানাটা সহি করি এবং মুখস্থ করার চেষ্টা করি। সুবহানাকা আল্লাহুম্মা, সুবহা, হা, এই হা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে হয় না। আপনারা বারবার করে পরামর্শ করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেছেন ইতিমধ্যে কোরআন শিক্ষা যে পর্বগুলো, সেখানে আমি আইন, হা, কফ এই হরফগুলোর উপরে অত্যাধিক জোরদার দিয়েছি, আপনারা যেন এই হরফগুলো সহি করেন। দেখুন এখানে হা আছে, এখানে হা আছে, এরপর এখানে আইন আছে। হ্যাঁ, এই হরফগুলো যদি সহি না করেন তাহলে কিন্তু আপনার পড়া সহি হবে না। দ্বিতীয়ত হলো টান এবং গুন্না, কোথায় টান আছে কোথায় গুন্না আছে এগুলো খেয়াল করতে হবে। সুবহানাকা আল্লাহুম্মা, সুবহা, হাতে একটা টান আছে এবং হা গলায় নিতে হবে। আল্লাহ, আল্লাহ শব্দের আগে যদি জবর থাকে তাহলে ল করে পড়তে হবে। আল্লাহুম্মা, মিমে তাসদিদ আছে, ওয়াজিব গুন্না হবে। আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা, এই এতটুকু বারবার করে পড়বেন। আমি আন্ডারলাইন করে দিয়েছি। সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা, সুবহা, সুব বলে থেমে যান, তারপর হাটা চাপ দিয়ে বলবেন সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই যে হা অবশ্যই গলায় নেবেন, কোথাও টান না এখানে। ওয়া বিহামদিকা, অনেকে ওয়া বিহামদিকা মিমে গুণা করেন, কিন্তু মিমে কিন্তু গুণা নাই এখানে, গুণা ছাড়া পড়তে হবে। ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা। যখন এটা মুখস্থ হয়ে যাবে তখন প্রথম থেকে এতটুকু আবার পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এরপরে এখান থেকে এতটুকু ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া তাবারাকাসমুকা। যদি এই তিনটা শব্দ হয়ে যায় ভালোভাবে, এবার প্রথম থেকে তিনটা শব্দ একসাথে পড়েন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা। এখানে সুবহানাকা আল্লাহুম্মা না পড়ে অনেকেই সুবহানাকা আল্লাহুম্মা পড়া যাবে, দুইটাই সঠিক আছে। সুবহানাকা আল্লাহুম্মা এভাবে পড়তে পারেন, আবার সুবহানাকা আল্লাহুম্মা এভাবে পড়তে পারেন। ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, বাতে এক আলিফ টান আছে, জবরের পরে খালি আলিফ মদে হরফ। ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআ আইন অবশ্যই গলায় নেবেন, আইনকে চাপ দিয়ে বলবেন এবং আইনে এক আলিফ টান এবং লামে এক আলিফ টান আছে। আইনে জবরের পরে খালি আলিফ মদে হরফ আর লামে খারা জবর মদের হরকত। ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। ওয়ালা লামে তিন আলিফ টান, জবরের পরে খালি আলিফ তার উপরে চিকন বাঁকা চিহ্ন, মধ্যে মুনফাসিল। ওয়ালা ইলাহা, ইলা লামে এক আলিফ টান, খারা জবর মধ্যে হরকত। ইলাহা গায়রুক ওয়ালা ইলাহা গায়রুক সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক ওয়ালা ইলাহা গায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। এভাবে আস্তে আস্তে টান দিয়ে দিয়ে কোথায় গুন্না আছে কোথায় টান আছে এগুলো আগে দেখবেন যে কোথায় গুন্না করতে হবে কোথায়। এখানে গুন্না একটা আছে এবং টান আছে বেশ কয়েকটি, দেখেন আমি দেখাচ্ছি। এই যে হাতের টান, আল্লাহুম্মাতে টান, এখানে গুন্না, এরপরে এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এখানে তিন আলিফ টান, এখানে এক আলিফ টান। দেখুন হাতে গোনা যাচ্ছে। তো আর সহি করবেন কোথায়? এই হাতে সহি করবেন, হা গলায় নেবেন, এই হা গলায় নেবেন, এই আইন গলায় নেবেন, এরপরে এটুকু আর কি, এক দুই তিন, তিনটা অক্ষর সহি করলে মোটামুটি এখানে আপনি সুন্দরভাবে একটা সহিভাবে Sana টা পড়তে পারবেন। নামাজের ভিতর Sana পড়া হলো সুন্নাত। হাত বাঁধার পরে অর্থাৎ তাকবীরে তাহরিমে আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে Sana পড়তে হবে, এই Sana পড়া হলো সুন্নাত। তো বাংলা উচ্চারণটা দেখুন, আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। উচ্চারণ দিয়ে সুবহা, এই যে হাটা গলা নিতে বললাম আমি, এখানে আন্ডারলাইন করে দিয়েছি এবং এক আলিফ টান হবে, যে হাইপেনটা দিয়েছে এটা এক আলিফ টান। সুবহানাকাল্লাহ, লা পড়া যাবে না, ল পড়তে হবে, আকার হবে না। অনেক বইয়ে আকার দেওয়া থাকে, মানে আল্লাহ দেওয়া থাকে, আল্লাহুম্মা, আল্লাহুম্মা হবে না, আল্লাহুম্মা হবে।
ল টান হবে এক আলিফ, দেখুন এই যে টান আছে, ল হুম্মা, এই যে মিমে প্রথম মিমকে গুণনা করতে হবে, এই যে গুণাটা আছে প্রথম মিমকে গুণনা করতে হবে, দ্বিতীয় বা প্রথম মকে গুণনা করতে হবে, তারপরের মকে গুণনা করা যাবে না। সুবহানাকাল্লাহুম্মা হুম্মা ওয়া বিহামদিকা, হা গলা নিতে হবে, এই যে হা, এই যে আমি গোল দিয়ে দিয়েছিলাম, ওয়া বিহামদিকা ওয়া তাবার, ওই যে ওয়া তাবার, বাতে একটা টান, এই যে একটা হাইফেন দিয়েছি, ওয়া তাবার, এই যে র, এখানে রো উচ্চারণটা হচ্ছে। আসলে বাংলা দিয়ে কখনো আরবি সহি করা সম্ভব হয় না, তা জাস্ট আমাদের বোঝানোর জন্য দিয়েছি যে আপনার জন্য সহজে বুঝতে পারেন বা আপনি ধরতে পারেন। ওয়া তাবার কাসমুকা, কাসমুকা কোনো টান নাই। ওয়া তাআলা জাদ্দুকা, এই যে আ গলা নিতে হবে, এক টান হবে, হাইপেন আছে, এখানে লামে এক টান হবে, হাইপেন আছে। ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা, এই যে লামে তিন আলিফ টান, তিন টান দিয়ে পড়তে হবে, এই যে লামের উপর তিন আলিফ টান আছে। ওয়ালা ইলাহা, লামে এক আলিফ, ইলাহা গায়রুক, ইলাহা গায়রুক, শেষে কোনো টান নাই। অর্থ দেখুন, হে আল্লাহ, আমি আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করছি, আপনার নাম বরকতপূর্ণ, আপনার মাহাত্ম্য সুউচ্চ এবং আপনি ব্যতীত কোনো ইলাহ নেই। তো আপনারা এটা চাইলে আপনারা রেখে দিতে পারেন, এটা আমি চেষ্টা করবো ড্রাইভে দেওয়ার জন্য, আপনারা সেখান থেকে ডাউনলোড করে রেখে দিতে পারেন, অথবা আপনার ভালো হয় মোবাইলটা স্ক্রিনশট দিয়ে নেবেন এই ভিডিওটি, তাহলে ইনশাআল্লাহ রেখে দিতে পারবেন। তো আজকে পর্যন্ত, সামনের পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam seba সর্বদা মানুষের কল্যাণে।